বাপরে বাপ, বাহিরে কি গরম, আমি তো পুরো সেদ্ধ হয়ে গেছি। রাইসা, রাইসা, রাইসা,
হুম, আম্মু ডাকতেছে। কি হয়েছে, আম্মু ডাকতেছে কেন?
আমার অনেক গরম লাগতেছে আম্মু, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াও না।
ঠান্ডা পানি? দাঁড়াও এখনই আনতেছি।
হুম,
লেবু আইডিয়া, চলো আম্মুর জন্য লেবুর শরবত বানাই। লেবু তো আছে, শুধু চিনি আর লবণটা নিয়ে আসি। এই যে আমি নুন আর চিনি নিয়ে আসছি। চলো শরবত বানানো শুরু করি। প্রথমে ঠান্ডা পানিতে লেবুর রস চিপে দিব। এখন এক চামচ চিনি দিব আর অল্প লবণ দিব। একটু বিট লবণ দিতে পারলে অনেক ভালো হতো। দাঁড়াও আমি আনছি। এই দেখো নিয়ে চলে আসছি, এখন একটু দেই। সব দেওয়া শেষ, এখন শুধু মিক্স করব। আমার ঠান্ডা ঠান্ডা শরবত রেডি। চলো শরবতটা আম্মুকে নিয়ে দিই। আম্মু এই নাও
এটা কি আম্মু?
তোমার জন্য লেবুর শরবত।
তাই লেবু শরবত বানিয়েছো আমার জন্য? অনেক ভালো করেছো আম্মু, এটা খেলে আমার অনেক আরাম লাগবে।
খাও খাও, মজা করে খাও।
ঠিক আছে।
কেমন হয়েছে আম্মু?
আহ, অনেক মজা হয়েছে আম্মু।
তোমরা আমার আম্মুর জন্য লাইক করে দাও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।